Your destination is on the left.
Right সাইডে দেখো, Yes বলে দিল your destination is on the left.
জল পাহাড় সব তুলে দিলাম।
আবার কি পাচ্ছ পেয়ারা বিক্রি হচ্ছে, কাঁচা পেয়ারা। তো সেখান থেকে পেয়ারা কিনছি, পেয়ারা নুন টুন দিয়ে মাখাচ্ছে। আর দূরে দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। ম্যাপে আর ডেস্টিনেশন পৌঁছাতে হচ্ছে চোদ্দ মিনিট, আর সেভেন পয়েন্ট নাইন মানে আট কিলোমিটার। বোটিং করছি, ইয়ে! তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সেটা কোথায় যাচ্ছি বুঝতেই পারছো, হ্যাঁ ঠিকই ধরেছো, অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর বিশেষ কিছু বলার নেই আজকে, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। তো একদম স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে থাকো। অফিস থেকে এখন চলে এসেছি, আর যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর থাম্বনেল তো তোমাদেরকে প্রথমেই সকালবেলার ভিডিও দিয়ে বলে দিয়েছি, থাম্বনেল থেকে বুঝতে পারছো যে কোথায় যাচ্ছি। ইয়েস, আমরা যাচ্ছি হচ্ছে pawna lake. আর pawna lake যাওয়ার জন্য আমরা আজকে ক্যাম্প ভাড়া করেছি। ক্যাম্পটা হচ্ছে ক্যাম্প কম্পাউন্ড টেন্ট, মানে ক্যাম্প মানে টেন্ট আর কি। সেই টেন্টটার নাম হচ্ছে কম্পাউন্ড থ্রি। তো সেই কম্পাউন্ড থ্রি কীরকম হবে না হবে আমরা এখানে আজকে এক্সপ্লোর করতে যাচ্ছি। আশা করা যায় যা রিভিউ দেখেছি ইউটিউবে ভালোই হবে। তো চলো আজকে ফুল ডে এনজয় কি করছি না করছি। আজকে আমাদের ওখানে চেক ইন হচ্ছে দুপুর সাড়ে তিনটে চারটে, ঠিক আছে? তো গিয়ে কি করছি না করছি, প্রতিটা স্টেপ, কত টাকা ভাড়া, কিভাবে তোমরা যাবে, কেউ যদি আসতে চাও, সমস্ত কিছু ডিটেলস আমরা ওই ভিডিওতে তুলে ধরবো। আর কি মজা করছি না করছি, হ্যাঁ, আর সবাই বলছে ভিডিওটা কিন্তু প্রচণ্ড মজাদার ভিডিও হতে চলেছে এবং ইয়েস, আর খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে।
আর অনেক অ্যাক্টিভিটিসও করবো।
তো তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। আর চলো এখন আমরা রাস্তা দিয়ে যাবো, যেতে প্রায় ঘন্টা দুয়েক আশা করা যায় লাগবে আর কি। Let's see. আর চলো আর কিছু বলার নেই, ভিডিওটা তোমরা মজা করো। তো ফাইনালি দেখতে পেলাম আমরা রেডি রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি pawna lake. বলে দাও hip hip hooray, hip hip hooray for the Pawna Lake. তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এখন গাড়িতে সব জিনিসপত্র। আমার ব্যাগটাও রাখো না, এটাও রাখ আর এটাও রাখ, ল্যাপটপ ব্যাগটা রাখলি, এই ব্যাগটাও রাখ। এসে উঠেছি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, এইটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ফর্টি এইট। তো এটা হচ্ছে টুয়ার্ডস মুম্বাই লোনাভালা যে রাস্তাটা, সেই রাস্তাটার দিকেই আমরা যাচ্ছি। ডেস্টিনেশনের অনেক কাছে এসে গেছি, একটু আশপাশটা দেখাও জাস্ট একটুখানি রাইট সাইডে, মানে একটা পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। আর ফিলিংসটা কি বলবো, সত্যি খুব ভালো লাগছে। এটা কেমন লাগছে? আর যেতে যেতে অনেক রিসোর্ট পড়ছে, বুঝতে পেরেছো তো? তো সেই রিসোর্টেও যেরকম আমাদের কলকাতাতেও বিভিন্ন রকম আশেপাশে রিসোর্ট আছে, তো এখানেও যেতে যেতে অনেক রিসোর্ট আছে। ম্যাপে দেখাচ্ছে হচ্ছে টাইম লাগছে, ইটিএ হচ্ছে ফিফটি সেভেন আর কিলোমিটারে যদি থার্টি সিক্স কিলোমিটার। আর চতুর্দিকে গাছপালা জঙ্গল, তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি।
তো ফ্রেন্ডস ফাইনালি দেখো আমরা রাস্তার মধ্যেখানে একটা জায়গায় দাঁড়িয়েছি, হল্ট নিয়েছি, আর সেখানে এই দেখতেই পাচ্ছ পেয়ারা বিক্রি হচ্ছে, কাঁচা পেয়ারা। তো সেখান থেকে পেয়ারা কিনছি, পেয়ারা নুন টুন দিয়ে মাখাচ্ছে। আর দূরে দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, মেয়ে আর মা গাড়িতে বসে আছে, আমরা নেমে এখান থেকে পেয়ারা টেয়ারা কিনছি। তো চলো একটুখানি হল্ট নিয়েছি, আর আমাদের ডেস্টিনেশন এসেই গেছে। বন্ধুরা তোমাদেরকে একটা জায়গা দেখাই, দেখো এখানে যেতে যেতে পাহাড়ের বুকে একটা ছোট্ট মাঠ, আর সেখানে সবাই ক্রিকেট খেলছে, দেখতেই পাচ্ছ। আমরা যেতে যেতে দেখতে পেলাম বলে এখানে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে না প্রচুর, দেখো দারুণ, মানে যেরকম আমরা কলকাতায় ম্যাচ খেলি না, এখানেও এরকম ম্যাচ চলছে, আর প্রচুর ভিড়, বুঝতে পেরেছো? রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর দূরে এখানে মাঠের মধ্যে ক্রিকেটের ম্যাচ হচ্ছে। এদিকে নদী আর ডান দিকে পাহাড়টা দেখাও রিঙ্কি, বিউটিটা দেখো জাস্ট।
খুব সুন্দর।
যেহেতু তোমার এই দেখো, এবার এখান থেকে দেখো, wow what a beauty. R destination পৌঁছাতে হচ্ছে চোদ্দ মিনিট, সেভেন পয়েন্ট নাইন মানে আট কিলোমিটার। আর আমরা ডেস্টিনেশনে অলরেডি চলেই এসেছি। তো বন্ধুরা ফাইনালি একটা লোকেশন থেকে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অসাম অসাম জাস্ট অসাম, মানে দারুণ লাগছে। দেখতে পাচ্ছ তলায় রাস্তাটা চলে যাচ্ছে, এটা হচ্ছে লোনাভালার রাস্তা, দূরে পাহাড়, আর এদিকে হচ্ছে তোমার ইয়েটা নদীটা, মানে নদী না লেক, বিশাল বড়।
মা বাবুনিকে ডেকে দাও, এটা সুন্দর খোলা চলে এসছে।
This is call Pawna lake.
বাবুরে
আর এরকম বিভিন্ন গাড়ি টাড়ি আসছে, জাস্ট দেখো দারুণ দারুণ অসাম অসাম।
এসে গেছি রে।
তো বন্ধুরা দেখো আমরা ডেস্টিনেশনে এসে গেছি, আর কিরকম ভাবে সাইনেজটা রয়েছে দেখো, সেই ইয়ের একটা না অমর পালেকারের একটা সিনেমা ছিল সেরকম মনে পড়ে যাচ্ছে আর কি। এবং জাস্ট রাস্তাটা দেখো আমরা কিরকম রাস্তা দিয়ে যাচ্ছি, জাস্ট ওয়াও দারুণ দারুণ। And finally we reached Pawna lake view camp. এই যে right সাইডে দেখো, Yes বলে দিল your destination is on the left.
Your destination is on the left.
এই যে রাইট সাইডটা দেখো, এইখানে সব পার্কিং। তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা চলে এসেছি হচ্ছে এই জায়গাটাতে, যেটা পাওনা লেক যেটা বলছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ তোমাদের কত সব টেন্ট রয়েছে। এটা রাত্রিবেলা এমবিয়েন্সটা আরো দারুণ লাগবে। আর এইটা হচ্ছে অ্যাকচুয়ালি পাওনা লেক, তুমি যদি দেখো এইটা হচ্ছে তোমরা পাওনা লেক। তো বন্ধুরা কিরকম লাগছে তোমাদের এমবিয়েন্সটা তোমরা বলো। এটা হচ্ছে তোমার লোনাভালা থেকে কি বলবো পনেরো কুড়ি কিলোমিটার, মানে লোনাভালা থেকে ডিস্টেন্স যদি বলো পনেরো থেকে কুড়ি কিলোমিটার। এইখানে দেখো এটা একটুখানি খরচ সরা, এটা এই দেখো ভেতরে সব এ বসে আছে, চিড়িয়াখানায় বসে আছে। বাবা তাকা একবার এদিকে। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো wow what a nice, very very দারুণ। আর পিছনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে লেক, আর এইটা হচ্ছে অ্যাম্বিয়েন্স। কিন্তু আমরা টেন্ট বলতে যেটা বুঝেছিলাম বা আমরা যে টেন্টে ছিলাম তার কনসেপ্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে সেটা একটা আলাদা এ ছিল। তো যাই হোক এটাও একটা অ্যাডভেঞ্চার। এগুলো হচ্ছে তোমার, হ্যাঁ তো এই টেন্ট হচ্ছে অন্য টেন্ট।
ওই দেখো হুক দিয়ে ওটা এটা তো খড়ে কেনা যায়, ভাই কিনেছে এরকম।
এগুলো তুমি যদি কারেক্ট, এগুলো যদি জঙ্গলে যাও বা পাহাড়ে যাও তাহলে তোমরা এরকম টেন্ট দেখতে পাবে। তো সেই টেন্টেই আমরা রয়েছি।
এবার তীর কর, জোরে টান, জোরে টান, টান, ছাড়, এবার জোরে টান। হলো, বুঝতে পেরেছিস?
এবার বাবা করছে, আমার তারা হলো না, এবার বাবা করছে।
দেখ এবার। তো দেখো এখানে সবাই বসে আছে, ভালো লাগছে না? একটু সন্ধেবেলা হলে আরো ভালো লাগবে এটা, আর শীতকাল টিতকাল হলে। এইটা হচ্ছে আমাদের টেন্ট। কেন ঠান্ডায়? হ্যাঁ। তো যাই হোক, এখানে আমাদের গসিপও চলছে, বিভিন্ন রকম গল্প চলছে। তো দেখো এখন বন্ধুরা আমরা এখন লেকের দিকে এগিয়ে যাচ্ছি, আর এখানে হচ্ছে বোটিং আছে। তো চলো দেখি কি বোটিং হয়। আর এখান থেকে দেখো দৃশ্যটা অসাধারণ লাগছে, জাস্ট ন্যাচারাল ল্যান্ডস্কেপ বলে না, সেই রকম দেখো জাস্ট, মানে সুবিস্তৃত এরিয়া হচ্ছে সবুজে সবুজ, আর জাস্ট ওই ওপরটা হচ্ছে আমাদের টেন্ট। এখন মজাটা দেখো, ওয়াও, আমরা এখন বোটিং করছি। ইয়ে কর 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 কর, মেয়েকেও দেখাচ্ছি দাঁড়াও। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি আর মেয়ে হচ্ছে বোটিং করলাম, আর বোটিং করতে গিয়ে কীরকম এনজয় করলাম সেটা তো দেখালাম। আর এখন দেখো সানসেট হচ্ছে, অসাধারণ লাগছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম সানসেট হচ্ছে, আর এখানে দেখো বিকালবেলার স্ন্যাক্সের খাবার চলে এসছে, এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে তোমার কি পেঁয়াজি, যেটাকে আমরা বাংলায় বাংলা বলি পেঁয়াজি। এই যে পেঁয়াজি, সাথে হচ্ছে চা। আর ওখানে দেখো মেয়েকে বসে গেছে ক্যারাম খেলতে, আর এখানে সব বাচ্চারা ছেলেরা সমস্ত কিছু ক্রিকেট ফ্রিকেট খেলছে আর কি। তো চলো দারুণ একটা এনজয় হচ্ছে। এরপরে এখন যত রাত বাড়বে তত আরো মস্তি মজা সমস্ত কিছু চলবে। তো let's move ahead. মেয়ে আর মা দুজনে মিলে বসে গেছে হচ্ছে ক্যারাম খেলতে। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ হচ্ছে প্রচণ্ড গান চলছে। আর এখানে দেখতেই পাচ্ছ মেয়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছে, টায়ার, তারপরে দোলনার মধ্যে বিভিন্ন রকম, আর এখানে লাফালাফি করছে। আর অ্যাম্বিয়েন্সটা না এখন সন্ধে হব হব করছে, তো সাথে দেখো আমিও একটুখানি পাগলামো করে নিলাম আর কি মেয়ের সাথে মিলে। তো যাই হোক, অনেক দিন বাদে মেয়ের মতো ছোট হতে চেয়ে বা পেরে সত্যি খুব মজা লাগছে। আমরা না বন্ধুরা অনেক দিন বাদে, অনেক দিন বাদে প্রায় দু তিন মাস বাদে আমরা ঘুরতে বেরোলাম। তাই ঘুরতে বেরিয়ে এসে না মানে ঘোরার মতো তো আনন্দ আর কিছুতে নেই, তাই সত্যি যেন প্রাণটা মনটা ভরে গেল। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, এই যে pawna lake view camp যেটা, এটার ভাড়া হচ্ছে প্রতিজন বাবদ নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, প্রতিজন বাবদ নশো নিরানব্বই টাকা। এর মধ্যে তোমার বিকেলে স্ন্যাক্স, রাত্রিরের ডিনার, বারবিকিউ আর সকালের হচ্ছে ব্রেকফাস্ট আছে। কেমন লাগছে ফিলিংস বল?
ভালো।
কি কেমন?
অন্যরকম।
হ্যাঁ, অ্যাডভেঞ্চার, তাই তো?
অন্যরকম
তো বন্ধুরা দেখো, এখানে আমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে অ্যাম্বিয়েন্সটা তোমার কেমন লাগছে। আর আমি এখানে যেহেতু আশেপাশে এত গান চলছে তাই এটা পরে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে বলছি যে অসাধারণ লাগছে। এটা দেখো জাস্ট সন্ধ্যেটা হয়েছে আর চতুর্দিকে লাইটগুলো জ্বলে গেছে। আর মেয়েকেও জিজ্ঞেস করছিল কেমন, ওর তো দারুণ মজা হয়েছে। তোমাদের বন্ধুরা একটা মজার কথা বলি, এখানে না মেয়ে বারে বারে রান্নার জায়গায় যাচ্ছে আর গিয়ে জিজ্ঞেস করছে বারবিকিউটা কখন হবে, আর প্রতিবারই ওকে বলছে আর পাঁচ মিনিট লাগবে আর দশ মিনিট লাগবে। এখানে দেখো মেয়ে আর বাবার দুজনের খেলা চালু হয়ে গেছে ব্যাডমিন্টন, সাথে আরেকজনেরও খেলছে, একদম দারুণ লাগছে।
ও ওয়াও।
আর এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের দীর্ঘ প্রতীক্ষিত বারবিকিউ। ইয়েস, বারবিকিউ একদম গরম গরম আছে, চিকেন পোড়া। তো সেটা খাওয়ার জন্য তো সবাই, মানে শুধু আমরা নয়, যারা যারা টেন্টে এসছে সবাই মানে অতি আগ্রহে ওয়েট করছে। আর দেখো এখানে খাবারটা আমাদের এসে গেছে। আর খেয়ে মেয়েকে আমরা জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, ও তো মানে আকার ইঙ্গিতেই বুঝিয়ে দিয়েছে হচ্ছে দারুণ লাগছে। এরপরে আমাদের রিভিউ দেওয়ার পালা, আমরা দুজনেরাও খেয়ে দিয়ে বলে দিলাম, তোমাদেরকে বলেই দিচ্ছি দারুণ লাগছে, দারুণ। আর এখানে দেখো আমাদের টেন্টের বাইরেই দুটো বাচ্চা ছেলে মেয়ে তারা ফুটবল খেলছে। এরকম অনেক অ্যাক্টিভিটি এখানে আরও অনেকেরা করছে। আর আমরা পাশে যে লেকটা আছে না, সেই লেকে আমি আর রিঙ্কি একটু হাঁটতে বেরিয়েছিলাম। আর এখানে এসে দেখো মেয়ে আর মা মিলে কি সুন্দর ড্যান্স, ওহ দারুণ দারুণ, মানে অসাধারণ জুটি। আর এখানে দেখো ফাইনালি বনফায়ারের জন্য আগুনও জ্বলে গেছে, আর ঠান্ডা ঠান্ডা ইমেজ, আর সাথে দেখো নাচ গান চালু, ফাটাফাটি এনজয়। আর এবার দেখো এখানে হচ্ছে আমাদের সকলের লুঙ্গি ড্যান্স নাচ, ওহ লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স কি বলবো বন্ধুরা। আর এখানে দেখো মা আর আমার মিসেসের নাচ, দারুণ দারুণ। তো যাই হোক, সমস্ত অনেক রকম মজা টজা হলো। এবার হচ্ছে ডিনারের পালা। তো ডিনারে দু রকমের ছিল, ভেজ ছিল, ননভেজ ছিল। তো আমরা নিয়েছিলাম হচ্ছে ননভেজ, আর ননভেজে ছিল হচ্ছে রুটি, চিকেন আর ভাত। তো বন্ধুরা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এখানে লাইভ গানের প্রোগ্রাম হচ্ছে। আর চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের যেরকম বলে থাকি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।